স্বাগতম আপনাদের ছয়সূতী কেন্দ্রীয় ইদগা মাঠের তথ্যবহুল উপস্থাপনায়। আজ আমরা জানব, কীভাবে এই মাঠটি ছয়সূতী ইউনিয়নের ক্রীড়া ও খেলাধুলার প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত। কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার ছয়সূতী ইউনিয়নের এই কেন্দ্রীয় মাঠ শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং বড় বড় ক্রীড়া টুর্নামেন্টের জন্য বিখ্যাত। মাঠটি ক্রিকেট, ফুটবল, অন্যান্য গ্রামীণ খেলাধুলার জন্য স্থানীয় ও পার্শ্ববর্তী ইউনিয়নের দলগুলোর একত্রীকরণের স্থান। প্রতিটি মৌসুমে এখানে আয়োজন করা হয় জমকালো টুর্নামেন্ট, যেখানে বিভিন্ন জেলা এবং উপজেলার দলগুলোও অংশগ্রহণ করে। এখানে খেলোয়াড়দের সঙ্গে মিশে যায় প্রতিযোগিতার উত্তেজনা এবং পুরো মাঠ হয়ে ওঠে একটি ক্রীড়া উৎসব। বিশেষভাবে উল্লেখযোগ্য, প্রতিটি বড় টুর্নামেন্টে প্রচুর দর্শক উপস্থিত থাকে। মাঠজুড়ে উৎসাহিত জনতা খেলা উপভোগ করে, যা খেলোয়াড়দের উদ্যমকে আরও বাড়িয়ে দেয় এবং পুরো এলাকার ক্রীড়া পরিবেশকে প্রাণবন্ত করে তোলে। সাম্প্রতিক সময়ে এখানে আয়োজন করা হয়েছে এক বিশেষ মোটরসাইকেল টুর্নামেন্ট। ছয়সূতী কেন্দ্রীয় ইদগা মাঠ কর্তৃক পরিচালিত এই প্রতিযোগিতায় অংশ নেয় স্থানীয়, পার্শ্ববর্তী ও বিভিন্ন জেলার প্রতিভাবান যুবকরা। প্রতিযোগিতার সময় মাঠজুড়ে থাকে দর্শক ও উৎসবমুখর পরিবেশ, যার মাধ্যমে এই ইভেন্টটি সত্যিই একটি দর্শনীয় আকর্ষণ হয়ে ওঠে। মাঠে ক্রীড়া অনুশীলনের জন্য পর্যাপ্ত খোলা জায়গা, নিরাপদ প্রবেশপথ এবং দর্শক বসার ব্যবস্থাও রয়েছে। প্রতিটি খেলাধুলার মৌসুমে স্থানীয় তরুণ সমাজ এখানে নিয়মিত অনুশীলন করে, যা তাদের শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। শুধু খেলাধুলা নয়, মাঠটি সামাজিক বন্ধন ও সম্প্রীতির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাঠে বসানো হয় খেলার সরঞ্জাম এবং বিভিন্ন ক্রীড়া ইভেন্টের মাধ্যমে তরুণদের মধ্যে দলবদ্ধতা ও ক্রীড়া নীতি গড়ে ওঠে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে প্রচুর দর্শকের সমাগম এবং মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে খেলা উপভোগ করার জন্য আসে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠে প্রচুর দর্শকের সমাগম এবং মানুষ অনেক দূর দূরান্ত থেকে এখানে খেলা উপভোগ করার জন্য আসে।
এখানে যেই মোটরসাইকেল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে তা 16 দলই টুর্নামেন্ট, যা সেমিফাইনাল পর্যন্ত প্রবেশ করেছে। এই মাঠে খেলা উপভোগ করার জন্য আপনারা সকল আপডেট পেয়ে যাবেন ছয়সূতী কেন্দ্রীয় ইদগা মাঠ আইডিতে। এই মাঠে নামাজের সময় নামাজ পড়ার জন্য মসজিদ রয়েছে। ইনশাআল্লাহ এই ছয়সূতী কেন্দ্রীয় ইদগা মাঠ ভবিষ্যতেও ক্রীড়া, প্রতিযোগিতা এবং যুব সমাজের মিলনের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।